জটিল সংবাদ, যদিও আমার এখানে খুব অন্ধকার, আলো নাই। দেশে কিন্তু সেনা শাসন আসতেছে এবং খুব শীঘ্রই দেশে জরুরি অবস্থা ঘোষণা করা হবে। আজকের মিটিংয়ে কি হয় না হয় এটা নিয়ে হয়তো সেনাবাহিনী আর ভাববে না, সেনাবাহিনী কঠিন অবস্থা নিচ্ছে। এই মুহূর্তে
একদিকে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসেছেন, অন্যদিকে শোনা যাচ্ছে যে সেনাপ্রধান মিস্টার Waker Uz Zaman প্রধান বিচারপতির সাথে বৈঠকে বসেছেন।
প্রধান বিচারপতির গুলশানের বাসভবনে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল Waker Uz Zaman এবং প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ এই দুজনের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। জানা গেছে।
একদিকে বিচারপতি, প্রধান বিচারপতি এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকার তারা বৈঠক করছে, অন্যদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দফায় দফায় বাকি যে দলগুলো রয়েছে NCP, জামাত এবং BNP র সাথে বৈঠক করছে, জরুরি বৈঠক করছে। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর ইন্ট্রো দেখি বুঝে গেছেন যে ভিডিওটা আজকে কোন দিকে ইঙ্গিত করছে। এই সেনাপ্রধান জেনারেল ওয়াকার এবং বিচারপতি তারা কেন হঠাৎ করে বৈঠকে বসলেন, এত জরুরি তলব কেন? দেশে কি সেনা শাসন জারি হতে যাচ্ছে? সেনাবাহিনী কি তারা ক্ষমতা নিতে যাচ্ছে? কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার তারা তো দেশটা কন্ট্রোল করতে পারছে না এবং ইউনূস সরকার ইতিমধ্যে ব্যর্থ হয়ে গেছে। যাই হোক, আজকে এই নিয়ে থাকছে আমাদের মূল ভিডিওটি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। চলেন দেখি বিশ্লেষকরা এটা নিয়ে কি আলোচনা করছে এবং কি হতে পারে।
এই জটিল সংবাদ, যদিও আমার এখানে খুব অন্ধকার, আলো নাই। দেশে কিন্তু সেনা শাসন আসতেছে এবং খুব শীঘ্রই দেশে জরুরি অবস্থা ঘোষণা করা হবে। আজকের মিটিংয়ে কি হয় না হয় এটা নিয়ে হয়তো সেনাবাহিনী আর ভাববে না, সেনাবাহিনী কঠিন অবস্থা নিচ্ছে। এই মুহূর্তে সেনাবাহিনীর প্রধান জেনারেল Waker Uz Zaman তিনি বৈঠক করতেছেন প্রধান বিচারপতির সঙ্গে। প্রধান বিচারপতির সঙ্গে কি বিষয়ে বৈঠক করছেন আমি জানি না। এখানে লিখেছেন যে বাংলাদেশের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠকে বসেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল Waker Uz Zaman. তিনি এই বৈঠকে বসেছেন প্রধান বিচারপতির সঙ্গে। তাহলে কি প্রধান বিচারপতিকে দিয়ে কোনো অধ্যাদেশ জারি করাবেন চাপ দিয়ে, যে দেশে একটা জরুরি অবস্থা ঘোষণা করা হোক বা দেশে সামরিক শাসনের বৈধতা নিয়ে কোনো আলাপ করা হোক? যেমন হাসিনা পালিয়ে যাওয়ার পর Dr Yunus যেমন সংবিধানের একশো ছয় নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বিচারপতির কাছ থেকে, সুপ্রিম কোর্টের প্রধান তৎকালীন বিচারপতির কাছ থেকে রেফারেন্স নিয়েছেন, সেই রেফারেন্স নিয়ে তিনি শপথ গ্রহণ করেছেন। ঠিক একইভাবে প্রধান বিচারপতি, বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের কাছ থেকে একই ধরনের একটা রেফারেন্স নিয়ে সেনা শাসন জারি হতে পারে। ঠিক এই কারণেই কি জেনারেল Waker Uz Zaman তিনি দেখা করেছেন প্রধান বিচারপতির সঙ্গে? শুধু কি তাই, আরেকটা তো এই এটা হচ্ছে আপনার বেলা এগারোটা তিরিশ মিনিটে প্রধান বিচারপতির গুলশান বাসভবনে সাক্ষাৎ শুরু হয়, এখনো এটা চলছে। জানা গেছে রাজধানীর গুলশান দুইয়ের ছিয়ানব্বই নম্বর রোডের তিন নম্বর বাড়িতে দুজনের মধ্যে এই বৈঠক চলতেছে এবং এই ভিডিও বানানো পর্যন্ত বৈঠক চলতেছিল। ওদিকে একই সময় একই সময় আবার সশস্ত্র বাহিনীর Principal staff officer lieutenant general S M Kamrul Hasan, তিনি আবার গিয়েছেন প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে দেখা করতে। আপনি জানেন যে কয়েক মাস আগে Dr Yunus এবং এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এই দুইজন চেষ্টা করেছিলেন ওয়াকারকে সরিয়ে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সেনাবাহিনীর প্রধান বানাতে। এখন তাহলে কি এই principal staff officer lieutenant general M Kamrul Hasan তিনি গিয়েছেন ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করতে, তার মানে কি তিনিও এ ব্যাপারে কোনো ইনফরমেশন দেওয়ার জন্য গিয়েছেন, নাকি আসলে এগুলো কিছুই না? গত পরশুদিন নূরের উপর যে হামলা, সেই হামলার বিষয়ে কথা বলতেই আসলে সেনাপ্রধান গিয়েছেন প্রধান বিচারপতির কাছে এবং লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান গিয়েছেন ডক্টর ইউনূসের কাছে। কিন্তু আমি যতটুকু জানি জেনারেল ওয়াকারের সঙ্গে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের সম্পর্ক ভালো না। যেহেতু Dr Yunus এবং খলিলুর রহমান ওয়াকারকে বাদ দিয়ে এই কামরুল হাসানকে মানে এই কামরুল হাসানকে সেনাবাহিনীর প্রধান বানাতে চেয়েছেন, সেহেতু অবশ্যই ওয়াকার এই কামরুল হাসানের উপর বিরক্ত। তাহলে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার তিনি গিয়েছেন প্রধান বিচারপতির কাছে এবং লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান, যিনি আবার সশস্ত্র বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার, খুবই গুরুত্বপূর্ণ অফিসার, তিনি আবার গিয়েছেন ডক্টর ইউনূসের কাছে। বৈঠক চলতেছে, কিন্তু এই বৈঠকে কি সিদ্ধান্ত দর্শক আমরা জানি না। তবে আমার মনে হয় দেশে জরুরি অবস্থা অথবা সেনা শাসন আসতেছে এবং এর জন্য দায়ী কে বলে আপনি মনে করেন? এখন নূরের উপর যখন হামলা হলো তখন অনেকেই অবাক হয়ে গেছেন যে কেন সেনাবাহিনী এমন অ্যাগ্রেসিভ অবস্থান নিল। তাহলে এই যে প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ সেনাপ্রধানের, আবার প্রিন্সিপাল স্টাফ অফিসার গিয়েছেন ডক্টর ইউনূসের কাছে,
কথা বলবো। আজকে আজ রোববার একত্রিশে অগাস্ট বেলা সাড়ে এগারোটার সময় প্রধান বিচারপতির গুলশানের বাসভবনে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল Waker Uz Zaman এবং প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ এই দুজনের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। জানা গেছে, রাজধানীর গুলশান দুইয়ের ছিয়ানব্বই নম্বর রোডের তিন নম্বর বাড়িতে দুজনের মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তবে কি বিষয়ে আলোচনা হয়েছে তা তাৎক্ষণিক জানা যায়নি। অন্যদিকে প্রায় একই সময়ে কয়েক কিলোমিটার দূরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general Kamrul Hasan. তবে কি কারণে এই বৈঠকগুলো অনুষ্ঠিত হলো সেটি স্পষ্ট নয়। আপনারা জানেন যে দেশের রাজনীতিতে, রাজনীতির আকাশে বেশ খানিকটা ঘোলাটে পরিস্থিতি, যদিও এটাকে বলতে পারেন যে একটা অ্যাবনর্মাল সিচুয়েশন। এক বছর যাবতীয় এক অ্যাবনর্মাল সিচুয়েশন চলছে যে দেশ আসলে চলছে না, চলতে হবে, সোজা কথা, চলতে হলে একটা সমাধান দরকার। এসব সমাধান খুঁজবার জন্যই কি সেনাপ্রধান প্রধান বিচারপতির সাথে আলাপ করেছেন, সাক্ষাৎ করেছেন, আইনি কোনো ভিত্তি কি জানতে চেয়েছেন, জানতে চাইবার চেষ্টা করেছেন, কিংবা পিএসও কামরুল হাসান প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন? সেটি খানিকটা স্বাভাবিক, কারণ সশস্ত্র বাহিনী বিভাগ, সশস্ত্র বাহিনী বিভাগের যে প্রিন্সিপাল স্টাফ অফিসার যিনি, তিনি তার দপ্তরটা সরাসরি প্রধান উপদেষ্টা কিংবা প্রধানমন্ত্রীর অধীনস্থ। সেই জায়গায় বলা যায় বস হচ্ছেন প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী। তিনি তার কর্মকাণ্ড নিয়ে বৈঠক করতে পারে, কিন্তু আসলে এই বৈঠকগুলো নানান প্রশ্নের উদ্যোগ উদ্রেক করছে, কারণ সাম্প্রতিক সময়ে পরিস্থিতি মোটেই ভালো নয়, পরিস্থিতি বেশ খারাপ। আমরা বলতে পারি হয়তো যে জুলাই আগস্ট চলে গেছে, জুলাই আগস্টে যা করার ছিল, বিশেষ করে যারা এই দেশটা ব্যর্থ করেছে, দেশটা দখল করেছে, তাদের যা করার ছিল সবকিছু ইতিমধ্যে ব্যর্থ হয়ে গেছে। এখন সেপ্টেম্বর থেকে সফলতার দিকে যেতে হবে, এটি হচ্ছে মূল কথা। আমরা নিশ্চয়ই জানতে পারবো যে কেন প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধান বৈঠক করছেন। সচরাচর তো এমনটা দেখা যায় না। আপনারা কি কখনো দেখেছেন? আমার তো মনে পড়ে না, আমার জীবনে আমার কখনোই মনে পড়ে না যে প্রধান বিচারপতি এবং প্রধান সেনাপতি বা সেনাপ্রধান কখনো মুখোমুখি সাক্ষাৎ হয়েছে, বৈঠক করেছেন। এটা আমার জীবনে মনে পড়ে না। আমার জীবন যদিও ছোট্ট, লাইফ স্প্যান ছোট্ট, আমি যখন থেকে রাজনীতি বুঝি, যখন থেকে পর্যবেক্ষণ করি, সেটা পনেরো বিশ বছরের পর্যবেক্ষক দৃষ্টিটা পনেরো বিশ বা পঁচিশ বছর বা ধরুন তিরিশ বছর হতে পারে, এর বেশি নয়। আমি এতটুকু জীবনে দেখিনি যে এইভাবে বৈঠক হচ্ছে প্রধান বিচারপতি কিংবা প্রধান সেনাপতি বা প্রধান সেনাপ্রধান। আমার কাছে বিষয়টা নতুন, এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম।
সেনাপ্রধান বা সেনাবাহিনী এবং আমাদের সিভিল গভর্নমেন্টের মধ্যে সুস্পষ্ট দ্বন্দ্বের প্রতিফলন সে বিবৃতিতে ছিল, এটা আমি এক্সপ্লেইন করেছি। এটা আরো বেশি স্পষ্ট হলো সেনাপ্রধান এবং প্রধান বিচারপতির বৈঠকের এই খবরে। এটা মূলত পাল্টা শত্রুতা, একদিকে সেনাপ্রধান প্রধান বিচারপতির সাথে, আরেকদিকে রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টা, মানে কিছু একটা হবে। দর্শক, কি হতে পারে? ওয়ান ইলেভেন আসতে পারে। অনেকে বলছে হ্যাঁ এটি ওয়ান ইলেভেন এসে গেছে, আসতে পারে।
আবার কেউ কেউ বলছেন মজা করে যে তাহলে সেনাবাহিনীর পক্ষ থেকে কাউকে কি স্বরাষ্ট্র উপদেষ্টা বানানো হচ্ছে? স্বরাষ্ট্র উপদেষ্টা চেঞ্জ করা হবে এই বিষয়ে একটা জোরালো গুঞ্জন শোনা যাচ্ছে। নতুন কাউকে নেওয়া হতে পারে, এই সরকার ঢেলে সাজানোর একটা সিদ্ধান্ত হতে পারে। প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর সাথে যে মিটিং, সেই মিটিং এর আউটকাম হিসেবে এটা দেখতে পারেন। অন the other hand, সেনাবাহিনীর সাথে প্রধান বিচারপতির যে বৈঠক, এই বৈঠক নিয়ে হতাশার কিছু নেই। কারণ ওয়াকার কেন, ওয়াকারের বাপেরও ক্ষমতা নাই বাংলাদেশের সেনা অভ্যুত্থান ঘটানো। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, সেনা অভ্যুত্থান ঘটাক না। বাংলাদেশ এখন পাঁচ আগস্টের পর যে বাস্তবতা বিরাজ করছে, আন্দোলনের যে ট্রেন্ড, সেনাবাহিনী যদি একবার মুখ থেকে উচ্চারণ করে যে আমরা ক্ষমতা নিব, ওদের ক্যান্টনমেন্টের ইট একটাও থাকবে না, কিচ্ছু, ওদের ট্যাঙ্ক ম্যাঙ্কগুলো সব খেয়ে ফেলবে। মানে এটা নব্বই দশক না যে সকাল সন্ধ্যা সেনা অভ্যুত্থান হবে। একটা সময় ছিল বাংলাদেশের মানুষ রাত নয়টার পর ঘুমিয়ে যেত, স্যাটেলাইট টেলিভিশন ছিল না, ইন্টারনেট ছিল না, রেডিওই ছিল ভরসা আর একটা টেলিভিশন চ্যানেল। তখনকার সময় কি করতো সেনাবাহিনী, গভীর রাতে হেড অফ the স্টেটকে গ্রেপ্তার করতো, তারপরে radio station, basically radio station দখল করতো, সেখান থেকে ঘোষণা দিত যে মার্শাল ল জারি করেছি, আমরা দায়িত্ব নিয়েছি, আমাদের সাথে থাকুন। এই কিন্তু এখন যে বাস্তবতা, সেই সরকার প্রধানকে যদি ধরতে যাবে বা রেডিও স্টেশন দখল করতে যাবে, যাওয়ার পথেই তো হাজার হাজার জনতা রাজপথে নেমে ওদের ট্যাঙ্ক ম্যাঙ্ক খেয়ে ফেলবে, কিচ্ছু করতে পারবে না। জনতার উপর গুলি চালাবে অসম্ভব। ভারতের দালাল মনে করে ওদেরকে পিটিয়ে একদম ভারত পাঠিয়ে দেবে। কোন সেনাপ্রধান কারো অভ্যুত্থান ঘটানোর সুযোগ নেই। অতএব দর্শক, এই বৈঠকের একটা দিক হচ্ছে অভ্যুত্থানের কোনো সম্ভাবনা নেই, এটা আপনি নিশ্চিত থাকেন। হ্যাঁ, ওয়ান ইলেভেন ঘটানোর চেষ্টা হতে পারে। ওয়ান ইলেভেন মিনস সেনাবাহিনী পর্দার অন্তরালে খেলবে, তাদের সমর্থিত কোনো সরকার থাকবে, মানে সেনাবাহিনী যেটা বলে দিবে ওইটাই কিন্তু দেশ চালাবে সিভিলিয়ানকেও, যেটা দুই হাজার সাত সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত হয়েছিল। এটার একটা সম্ভাবনা বা চেষ্টা চলছে, এতে কোনো সন্দেহ নেই, এটা আমরা আগেও বলেছি। বিভিন্ন উপর হামলা মূলত ওয়ান ইলেভেন ঘটানোর চেষ্টা, এবং এটাও সেনাপ্রধান চাইলেই যে নিজের মেকানিজমে ঘটাতে পারবেন তা না, তবে হ্যাঁ, প্রধান বিচারপতির মাধ্যমে ঘটাতে পারবেন। এখন জাতির দৃষ্টি প্রধান বিচারপতির দিকে। এখানে প্রধান বিচারপতি অবশ্যই তার হাতে এখানে পাওয়ার রয়েছে। তিনি যেহেতু এই সরকারের কোনো সাংবিধানিক বৈধতা নেই, ভিত্তি নেই, এই যে ইউনূস সরকার, BNP অমুক তমুক যাই বলুক না কেন, এই সরকার সংবিধান অনুযায়ী অবৈধ। এখন তো দেশে কোনো সংবিধানই নেই, সংবিধান তো হাসিনা নিয়ে পালিয়েছে। সাংবিধানিক শূন্যতার ফলেই তো এই অন্তর্বর্তীকালীন সরকার। আর এই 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 সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের বলে, রেফারেন্সের বলে যদি এই সরকারকে বৈধ ধরি, সেটা নব্বই দিন পর্যন্ত বৈধ। নব্বই দিন পর এই সরকার কিছুতেই বৈধ নয়, মানে এটা প্রচলিত সংবিধান অনুযায়ী একটা অবৈধ সরকার। সেক্ষেত্রে প্রধান বিচারপতি চাইলে কোনো অবজারভেশন দিতে পারেন, ফুল কোর্ট বসিয়ে কোনো সিদ্ধান্ত দিতে পারেন, এটা বাস্তবায়নে কেউ এগিয়ে আসতে পারে। এই ক্যাওটিক সিচুয়েশনে প্রধান বিচারপতি যদি সেনাবাহিনীর পক্ষ নেন, সেনাপ্রধানের পক্ষ নেন, তিনি চাইলে এই সরকার ভেঙে দিতে পারেন এবং সেই রায় নিয়ে সেনাপ্রধান নতুন কাউকে বসাতে পারে। That is possible.
ইতিমধ্যেই ভিডিওগুলো আপনারা দেখেছেন এবং এই আজকের এই ভিডিও সম্পর্কে মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখবেন। এখন সেনাপ্রধান জেনারেল ওয়াকার প্রধান বিচারপতির সাথে যে বৈঠকটা করছে, এতে করে অনেকে আশঙ্কা করছে যে হয়তোবা সেনা শাসন আসলেও আসতে যাচ্ছে, কারণ সেনাবাহিনী নিয়ে অনেকে আবার সন্তুষ্ট না। তারপরেও সেনাবাহিনী যদি ক্ষমতাটা নেয়, এতে করে হয়তোবা অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপটা একেবারেই কমে যাবে এবং সেনা শাসন জারি হলে দেখা গেছে এই যে দলেরদের মধ্যে যেরকম বিভেদ সৃষ্টি হয়েছে, সারা দেশে যেরকম হাঙ্গামা দাঙ্গামা চলতেছে, এইগুলো কিছুটা কমে যাবে। তো যাই হোক, ভালো থাকবেন। এবং হ্যাঁ, আপনাদের কাছে কি মনে হয় যে আসলে সেনাবাহিনীকে বিশ্বাস করে তাদের হাতে ক্ষমতা তুলে দেওয়া উচিত হবে কিনা? মন্তব্য লিখবেন।